নমস্কার, Government of West Bengal School Education Department secondary ব্রাঞ্চের তরফ থেকে টেন সির আন্ডারে যে transfer চালু হয়েছে আহ, সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই transfer অর্ডারটি জারি করা হয়েছে Deputy Secretary to the Government of West বেঙ্গলের তরফ থেকে এবং the Chairman, West Bengal Central School Service Commission, Acharya Sadan, Salt Lake, Kolkata একানব্বই। এই এসএসসির চেয়ারম্যানের কাছে এই অর্ডারটি পাঠানো হয়েছিল উনিশ সরি উনত্রিশ এক দু হাজার পঁচিশে। সাবজেক্ট হচ্ছে transfer of one teaching staff, অর্থাৎ একজন টিচিং স্টাফের transfer সংক্রান্ত এই অর্ডারটি। এখানে পুরো মূলত বলা আছে, "Sir, with reference to the above, I am directed to request you to issue recommendation for transfer of the following teaching staff in the interest of education in terms of section ten C of the West Bengal School Service Commission Amendment Act দু হাজার সতেরো। অর্থাৎ আহ, এখানে পরিষ্কার বলা হয়েছে যে এখানে একজন আহ, শিক্ষকের transfer অর্ডার জারি করা হয়েছে এবং এসএসসিকে বলা হচ্ছে বা রিকোয়েস্ট করা হচ্ছে যে এই আহ, শিক্ষকের একটা রেকমেন্ডেশন লেটার দেওয়ার জন্য এবং আহ, শিক্ষার স্বার্থে কিন্তু এটা করতে বলা হয়েছে। এবং পরিষ্কার এখানে উল্লেখ করা রয়েছে যে section ten C of the West Bengal School Service Commission Amendment Act। এখানে নাম দিয়ে দেওয়া হয়েছে শ্রী গণেশচন্দ্র সর্দার। এটি প্রেজেন্ট স্কুল হচ্ছে চৌহাটা আদর্শ বিদ্যাপীঠ, নর্থ চব্বিশ পরগনা। transfer করা হচ্ছে আমডোব হাই স্কুল এইচএস, নর্থ চব্বিশ পরগনা, এখানে কিন্তু তাকে transfer করা হচ্ছে। This order is issued with the approval of the competent authority of this department. তারপর নিচে উম, রয়েছে Deputy Secretary, Government of West Bengal, এখানে সিগনেচার রয়েছে। অর্থাৎ টেন সির আন্ডারে যে সমস্ত transfer চালু করার কথা ছিল, সেই transfer কিন্তু চালু হয়ে গেল। আহ, বর্তমানে একজন অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে এই transfer অর্ডারটা চালু করা হয়েছে এবং যেটা পরবর্তী ক্ষেত্রে খবর পাওয়া গেছে, একজন প্রধান শিক্ষকের ক্ষেত্রেও কিন্তু এই টেন সির আন্ডারে transfer অর্ডার চালু হয়েছে। তো দেখা যাক এই পরবর্তী ক্ষেত্রে আর টেন সির আন্ডারে কোন কোন transfer অর্ডার চালু হয় বা কার কার ক্ষেত্রে এই টেন সির আন্ডারে transfer হয়, সেটাই এখন দেখার। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।